হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন আমি আছি ফেনী ফাজিলপুর, কারণ এখানে আমি কাজে আসছি। আর এখন আমি কাজে যাওয়ার জন্য রওনা দিয়েছি। এখন আমি কাজে যাচ্ছি, আবার আসবো। আর সিএনজি চালক ড্রাইভারকে দেখে আমি অনেক মুগ্ধ, কারণ তার গাড়ির স্টাইল চালান দেখলে বোঝা যায় সে আসল রিয়াল ড্রাইভার। মনে হয় এখন আমি গাড়িতে না, আমি আছি এখন হেলিকপ্টারে, কারণ যেভাবে শান্তি সুস্থভাবে গাড়ি চালাচ্ছে।